থেকে নিলেও এই প্রবলেমটা আপনারা ফেস করেন। সো এটার ব্লেমটা আসে অনলি অনলাইনের আপুদের, তাই তো? What ever, আমার প্রোডাক্টগুলো যারা যারা নিয়ে satisfied, thank you so much সবাইকে, সুন্দর রিভিউ দিচ্ছেন, রিভিউ কন্টেস্টে পার্টিসিপেট করছেন। আমি চাইবো যারা যারা যে প্রোডাক্ট নিচ্ছেন সবাই রিভিউ গ্রুপে পার্টিসিপেট করে ফেলুন। হ্যাঁ, সবার জন্য গিফট থাকবে আমার এখান থেকে, সবার জন্য, শুধু একজনের জন্য না, যারা যারা রিভিউ দিয়ে পাশে থাকবেন সবার জন্য থাকবে। ইভেন দো যে কয়টা রিভিউ পেয়েছে সবার জন্য আমার এখান থেকে গিফট যাবে। সো আজকে আমি পরে আসি একটা সুন্দর রামপার গাউন উইথ একটা সুন্দর shirt, shirt with romper gown পরে আসি। এটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইন যেটা আমি পরে আসি। প্রিন্টটা থাকবে আপু white, black and nude colour কন্ট্রাস্টের মধ্যে স্লিভলেস গাউন। এটা কিন্তু টোটালি আপু একটা সুন্দর স্লিভলেস গাউন। আমি পরে আসি একটা সুন্দর স্লিভলেস গাউন এবং এটা ভি নেক শেপের মধ্যে হবে। নেক শেপটা হবে ভি নেক শেপের মধ্যে, সুন্দর করে বাটন করা। আমি সবার উদ্দেশ্যে বলে দিই, এটা কিন্তু বাটন সহ পাচ্ছেন। আমি পিকচারগুলো তুলেছিলাম, পিকচারে একটু আমার বাটনগুলো ছিল না। সো রাইট now আমরা কিন্তু বাটন ছাড়া কোনো রামপার গাউন দিব না, বাটন ছাড়া কোনো রামপার গাউন যাবে না। এবং এই যে দেখেন সুন্দর একটা বেল্টও পাচ্ছেন আপনারা এই ড্রেসের সাথে, দুইটা পকেট পাচ্ছেন, হিজাবিয়ান নন হিজাবিয়ান সবাই পরবেন এই ড্রেস। 34 to last 46 size পর্যন্ত লং সাইজ কাস্টমাইজ করতে পারবেন, 52, 53, 54, 55, 56। আমি দেরি করবো না, কারণ আজকে শুক্রবার, সবাই ঘুরতে যাবো, বেড়াতে যাবো, মানে ঘুরবো ফিরবো খাবো দাবো সবাই, রাইট? আপু আমি তো সবসময় রিভিউ করি, আমার গিফট তো পাই না। এই যে এবার পাবেন, এইবার রিভিউ, এবার আপনারা গিফট পাবেন, যে যেটা অর্ডার করবেন সেটার সাথে গিফট যাবে। আমরা নাম একটা লিস্ট করে রেখেছি, তোমরা কিন্তু যারা যারা রিভিউগুলো দিয়েছি তোমরা কিন্তু কাইন্ডলি রিভিউ কিন্তু পোস্ট অলরেডি হয়ে গেছে, যারা যারা রিভিউ পোস্ট করেছে শুধুমাত্র তাদেরকে ধরে ধরে রিভিউ পোস্ট দেখে দেখে যারা অর্ডার করবে নাম মেনশন করে টিক দিয়ে দিয়ে রিভিউর সাথে সাথে একটা করে গিফট সেন্ড করবা, হ্যাঁ সবার জন্য। হ্যাঁ, এবং গিফটটা কিন্তু থাকবে আমাদের এখানে অনেক সুন্দর কিছু গিফট, যেটা আমরা আমাদের মতো করে নির্ধারণ করে দিব। ওকে, গিফট নেওয়ার জন্য কে কে রেডি এটা বলেন জাস্ট। গিফট নেওয়ার জন্য কে কে রেডি? আপনারা কিন্তু গিফটের মানে প্রোডাক্টের সাথে একটা করে গিফট যাবে যারা যারা পোস্ট করে, মানে যাদের যাদের পোস্টে আমরা নিয়ে নিয়েছি, হ্যাঁ। এবং শুধুমাত্র তারা না, যারা এখনো পোস্ট করা বাকি আছে প্লিজ একটু আর্লি পোস্টটা করবেন, সবার জন্য গিফট যাবে, সবার জন্য। কারণ আপনারা প্রোডাক্ট নিয়েছেন আপনাদের টাকা দিয়ে, টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে এত সুন্দর করে অথেন্টিক রিভিউগুলো দিচ্ছেন, এটার জন্য আপনারা গিফট পাবেন না? অবশ্যই Anha Fashion BD থেকে পাবেন, Anha Fashion BD থেকে পাবেন। সো আজকে আমি যেটা পরে এসেছি এটা কিন্তু একটা অফ হোয়াইট অ্যান্ড একটা মুভ কালার কন্ট্রাস্টের অফ হোয়াইট অ্যান্ড সুন্দর একটা গাউন। এন্ড এইবার একটা দেখাচ্ছি একটা সি গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক কালারের gown, sea green and black colour কন্ট্রাস্টের gown, sea green and black কালারের সুন্দর একটা gown, sea green and black এর মধ্যে একটা গাউন, যেটা আপু পাচ্ছেন স্লিভলেস গাউন উইথ আপনারা পাচ্ছেন পকেট উইথ পাচ্ছেন বেল্ট। সবাই একটু লাভ রিয়েক্ট দিব, বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আপু স্লিভলেস গাউন, যেটা ভি নেক শেপের মধ্যে থাকবে। স্লিভলেস গাউনটা থাকবে আপু ভি নেক শেপের মধ্যে। আপনারা এটা দুইটা পার্ট পাচ্ছেন, একটা সুন্দর আপু স্লিভলেস গাউন উইথ একটা শার্ট, উইথ একটা শার্ট, ঠিক আছে? আপনারা এখানে স্লিভলেস গাউনটা পাচ্ছেন, এটা প্রিমিয়াম লাইট ওয়েট জর্জেটের মধ্যে, প্রিমিয়াম লাইট ওয়েট জর্জেটের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, একদম সুন্দর, একদম premium light weight georgette, premium light weight জর্জেটটা পাচ্ছেন সি গ্রিন এন্ড ব্ল্যাক এর মধ্যে কন্ট্রাস্ট করা, একদম সুন্দর করে sea green and black, same as colour. হ্যাঁ, সেম অ্যাজ কালার পাবেন, ভি নেক শেপের মধ্যে পাচ্ছেন, ওয়ান করে বাটন, টু করে বাটন। আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা বাটন দিয়েছি, জাস্ট শো বাটন, প্রত্যেকটাতে শো বাটন পাবেন, প্রত্যেকটাতে শো বাটন পাবেন এবং দুইটা করে পকেট পাবেন আপু, দুইটা করে pocket with belt, with belt, দুইটা করে পকেট উইথ বেল্ট। এই যে দেখেন দুইটা পকেট, বিশাল বড় দুইটা পকেট পাচ্ছেন। লং থাকবে আপু মন মতো 52, 53, 54, 55, লাস্ট 56 লং। লং পাবেন 52 থেকে 56, বডি সাইজ পাবেন 34 থেকে লাস্ট 46 সাইজ, 34 থেকে লাস্ট 46, এবং লং পাবেন 52 থেকে 56। এটার সাথে আপনারা একটা ব্ল্যাক কালার একটা সুন্দর পকেট শার্ট পাবেন। আপু এক কালারের মধ্যে কিছু সেমি লং গাউন আনেন। ওকে ডিয়ার, আসবে ইনশাআল্লাহ, খুব রিসেন্ট আসবে। আচ্ছা, এটার সাথে যে শার্টটা, এটা ইনক্লুডিং না, মানে ইনক্লুডিং বলতে আপনাদের মানে অ্যাডজাস্টেবল না, সরি, এটা অ্যাডজাস্টেবল না, এটা কিন্তু আমাদের পার্টিকুলার পার্ট। পার্টিকুলার বলতে একটা গাউন উইথ একটা শার্ট। শার্টটা পাবেন আপু আপনারা একদম ফুল স্লিভস এর মধ্যে, যেটা ওপেন বাটনের মধ্যে থাকবে। শার্ট থাকবে ফুল স্লিভস ওপেন বাটন করা, শার্টটা থাকবে কফ স্লিভস এর মধ্যে সুন্দর করে ওয়ান বাটন করা, কফ স্লিভস এর মধ্যে একটা সুন্দর করে একদম ওপেন বাটন, এবং শার্টের লং থাকবে 24-25 এর মতো, শার্টের লং থাকবে 24-25 এর মতো। কি সমস্যা? 24-25 শার্ট, শার্টের open button, Dubai original cherry georgette, একদম সফটলি স্মুথলি একটা দুবাই সফট চেরি জর্জেট, কোনো 19-20 নাই ফ্যাব্রিক নিয়ে, কোনো 19-20 নাই। যারা আপনারা হ্যাঁ এই যে প্রোডাক্ট নিচ্ছেন 10 দিন 12 দিন পর এসে একদম ইচ্ছা মতো ইউজ করবেন, বা অন্য কোনো কোথাও প্রবলেম করে আসবেন, রিক্সায় উঠবেন টান লাগবে ছিঁড়ে যাবে, বা গাড়িতে উঠছেন আপনাদের ছিঁড়ে যাচ্ছে প্রোডাক্ট, মানে টান লাগছে ছিঁড়ে যাচ্ছে, বা আপনারা আপনাদের মতো করে ইউজ করে ছিঁড়ে ফেলছেন, সেটা যদি এখন ফ্যাব্রিকের দোষ দেন সেটা আমার কিছুই করার নাই, কিছুই করার নাই। হ্যাঁ, সো এই যে প্রোডাক্টগুলো আমি দুবাই চেরি জর্জেট দিচ্ছি আপনাদেরকে, একদম অথেন্টিক দুবাই চেরি জর্জেট, এর উপর আর কি বলতে পারবো, কি বলে দিব, আর কি বলে মিথ্যা বলে দিব বা আরো কিছু বলে দিব? আমি তো আমার প্রোডাক্ট যা আছে তাই এক্সপ্লেইন করি, ঠিক আছে?
সো আমি আপনাদের সাথে একটা ঘটনা বলি। হ্যাঁ, এই যে দেখেন, একটা মেয়ে গাজীপুর থেকে চুরি করে প্রোডাক্ট নিয়েছে, একটা মেয়ে গাজীপুর থেকে চুরি করে প্রোডাক্ট নিয়েছে, প্রোডাক্ট দিয়েছি ডেলিভারি ম্যানের কাছে থেকে প্রোডাক্ট চুরি করে প্রোডাক্টটা রেখে দিয়েছে। এখন একটা ক্লেম দিয়েছে আমার নামে যে প্রোডাক্ট নিয়েছে, 9 দিন পরে সে সেই প্রোডাক্টের প্রবলেম পেয়েছে, সেটাও গাজীপুর থেকে কিন্তু ক্লেমটা করেছে, সেই প্রোডাক্টটাও কিন্তু আমার গাজীপুর থেকে এসেছে। হ্যাঁ, ক্লেমটা কেন এসেছে এবার আপনারা মিলিয়ে নেন, কেন এই প্রবলেমগুলো হচ্ছে, কেন প্রবলেমগুলো বের করছে, কেন? কারণ গাজীপুর থেকে প্রোডাক্ট অর্ডার করছে এবং গাজীপুর থেকে প্রোডাক্টগুলো চুরি করে নিয়েছে, প্লাস চুরির প্রোডাক্ট যখন আমরা হাতে ধরতে পেরেছি সেখান থেকে গাজীপুর থেকে আমাদের প্রোডাক্ট এখন প্রবলেম পেয়েছে। সো এখন আপনারা মিলিয়ে নেন প্রোডাক্টের প্রবলেমটা কোথায় বা কি প্রবলেমটার কারণে তারা এই ক্লেমগুলো দিয়েছে। তো আর কিছুই বলবো না, কিচ্ছু আসে যাবে না আমার, কারণ আমি প্রোডাক্ট দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারিতে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নেওয়ার আপনারাই পাচ্ছেন। এখানে বসো, হ্যাঁ এখানে এখানে। সো এই হচ্ছে আমাদের শার্ট উইথ গাউন। আমার এটাই হাসি পায় যে আপনারা কোন ধরনের কতটুকু নিচে নামলে এই জিনিসগুলো করতে পারেন। হ্যাঁ, এই জন্য আমার হাসিটা পায়। তো আপনারা কতটুকু নিচে নামলে এই জিনিসগুলো করতে পারেন। সো what ever, এটা হচ্ছে আমাদের গাউন উইথ আমরা কি দিচ্ছি সুন্দর একটা shirt. So with gown with shirt price পড়বে 1199 উইথ আপনারা পাচ্ছেন একটা সুন্দর কি বেল সিস্টেম। বেলটা কিন্তু অনেক সুন্দর চওড়া করে থাকবে, একদম চওড়া করে বেল থাকছে, শার্ট থাকছে এবং গাউন থাকছে। টোটাল আমরা তিনটা পার্ট পাচ্ছি 1199 করে। নেক্সট কালার চলে যাব, নেক্সট কালার চলে যাব। নেক্সট একটা কালার নিব যেটা মেরুন কালার। এইবার মেরুনটা দেখেন কি সুন্দর মেরুন এসেছে আপু, দেখেন লুক এট this colour. ওরে ভাই কি সুন্দর কালার আসছে, দেখেন কি সুন্দর কালার। এটা মেরুন কালারের সাথে সুন্দর একটা ব্ল্যাক শার্ট। অফার দেন আপু, এত অফার আপু, আপু জাস্ট এতটুকু বুঝেন, Anha Fashion BD থেকে অফারের প্রোডাক্ট নিয়েও যদি আপনারা স্যাটিসফাইড আপনাদেরকে করতে না পারে, অফার দিয়ে কি হবে বলেন? আপনাদেরকে এত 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 অফার দিচ্ছি, 900 টাকার প্রোডাক্ট 500 টাকা দিচ্ছি, 1500 টাকার প্রোডাক্ট 500 টাকা দিচ্ছি, 1200 টাকার প্রোডাক্ট 500 টাকা দিচ্ছি, এত অফার দিচ্ছি। তারপরে যদি আপনাদের স্যাটিসফাইড না করতে পারি, আমার পেজের জন্য আমরা স্যাটিসফাইড না আনতে পারি, তাহলে এত অফার দিয়ে কি হবে? দরকার নেই অফার। আর অন্যান্য পেজের মতো আমরাও একদম দাম দিয়ে প্রোডাক্ট সেল করি, কি বলেন? সেটা ভালো হয় না? সেটা তো ভালো হবে। এইটা দেখেন, এইটা এত সুন্দর একটা মেরুন, একদম মানে আপু যে দেখবেন তারই পছন্দ হবে। Just look at this colour, এত সুন্দর ডিপ মেরুন এন্ড ডিপ মেরুনের সাথে সুন্দর আপু সুন্দর একটা ব্ল্যাক কালার প্রিন্ট এসেছে। ডিপ মেরুনের সাথে ব্ল্যাক কালার একটা সুন্দর প্রিন্ট, যেটা ফ্লাওয়ার প্রিন্ট। তুমি না চলে যাও, এসে আমি ভিডিওটা শেষ করব আসার পর। হ্যাঁ, তুমি আস্তে আস্তে আমার লাইভ শেষ হয়ে যাবে। যাও, এখন 3টা 4 বাজে, যাও। এটা হচ্ছে স্লিভলেস একটা গাউন, হ্যাঁ, স্লিভলেস ভি নেক শেপের একটা গাউন, স্লিভলেস ভি নেক শেপের একটা গাউন পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন বাটন। এই যে বাটনগুলো থাকবে আমাদের একদম ড্রেসের উপরে। জাস্ট লুক এট this. হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেম গাউনটা যাবে বাটন সহ, আপনার কিন্তু বাটন সহ গাউনটা যাবে, বাটনগুলো উপর থেকে আসবে, বাটনগুলো নিচ পর্যন্ত আসবে। বাটনগুলো কিন্তু খুবই সফটলি স্মুথলি হ্যান্ডেল করা। স্লিভসের পার্টটা থাকবে ভি নেক শেপের মধ্যে, ব্যাক সাইডে রাউন্ড শেপ থাকবে, ব্যাক সাইডে থাকবে রাউন্ড শেপের মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের গাউনের পার্টটা, গাউনটা থাকবে 52 থেকে লাস্ট 56 লং, 52, 53, 54, 55, লাস্ট 56। আমাদের গাউনগুলো থাকছে light weight, premium, softly smoothly georgette fabric. লাইভটা শেয়ার করো। প্রিমিয়াম লাইট ওয়েট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে কোনো এক্সট্রা ইনার পড়বেন না, ইনার দরকার পড়বে না। Light weight georgette, exported georgette ফ্যাব্রিকের মধ্যে। এটা মেরুনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা, মেরুনের সাথে সুন্দর করে একটা ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মেরুন এন্ড ব্ল্যাক ওয়ার্ক করা। হ্যাঁ, maroon and black colour flower থাকবে, ডিপ মেরুনের সাথে এসেছে। দুইটা পকেট পাচ্ছেন, দুপাশে দুইটা পকেট পাচ্ছেন, লং পাচ্ছেন 52 থেকে লাস্ট 56। ওকে, এটা কিন্তু অনেক বেশি প্রিটি। এগুলো উইন্টারে অনেক সুন্দর করে আপনারা ওভারকোট বা হচ্ছে ডেনিম অথবা আপনার শর্ট ক্রপ জ্যাকেট সবকিছুর সাথে পরতে পারবেন। এরপর এখন দেখে দিই যে দুইটা পকেট পাচ্ছেন, এই পাশে একটা পকেট পাবেন ড্রেসের, এই পাশে একটা পকেট পাবেন ড্রেসের। টোটাল দুইটা পকেট আপনারা দুই জায়গায় পেয়ে যাচ্ছেন। লংও থাকছে আপু আপনাদের মন মতো। এবং এরপর এটা যে ইন্ডিভিজুয়াল পার্ট, এই দেখে নেন, এটা পাচ্ছেন স্লিভলেস একটা গাউন। হ্যাঁ, এটা পাচ্ছেন স্লিভলেস একটা গাউন, ঠিক আছে, খুব সুন্দর একটা স্লিভলেস গাউন, দুইটা পকেট সহ পাচ্ছেন। শার্টটা পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি জর্জেটের মধ্যে, একদম সফটলি স্মুথলি একটা ভাইবসের জন্য দুবাই চেরি জর্জেট আমরা ভিতরে দিয়েছি। একদম সুন্দর করে বাটন সিস্টেম, বাটনগুলো ওপেন করতে পারবেন, যে কোনো একটা প্যান্ট দিয়েও এই শার্টগুলো আপনার নর্মালি এটা ওয়্যার করতে পারবেন ওপেনলি। আপনারা এই শার্টগুলো ওপেনলি যে কোনো একটা মানে দেখা যাচ্ছে প্যান্ট দিয়েও ক্যারি করা যাবে। দুবাই সফট চেরি একটা শার্ট, লং 24, 23 এর মতো থাকবে। এন্ড এটা হচ্ছে আমাদের সুন্দর একটা, কি বলেন, সুন্দর একটা শার্ট, ইয়া গাউন, গাউনের শার্ট। এটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম দুইটা পার্ট। প্রাইস পড়বে 1199 টাকা, প্রাইস পড়বে 1199 টাকা, ঠিক আছে। সাকিব, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা পার্ট উইথ আপনার বেল্ট পাচ্ছেন, বেল্ট দিয়েও পরবেন, বেল্ট ছাড়াও পরতে পারবেন। সাথে দুইটা পকেট থাকবে, দুপাশে দুইটা, সাকিব দুইটা পকেট, 34, 36, 38, 40, 42, 44, 46। ভাই আমাকে একটা করে দাও। লং থাকবে 52 থেকে 56। হ্যাঁ এইটা দাও, এটা দাও এবার। হ্যাঁ এরপর দেখাই কি পরিমাণ যে এটার অর্ডার আপু, আমার কি পরিমাণ যে অর্ডার, এটা যারা নিচ্ছেন সবাই সবাই রিভিউ দিচ্ছেন সবাই। এরপর দেখেন এটা আমাদের সবচেয়ে ভাইরাল একটা কালার, এটা কিন্তু এর আগের বারও এসেছিল তাই না? আমাদের লাস্ট টাইম যে এটা শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমি দিতে পারিনি, অনেক আপনাদেরকে হোল্ডে রাখতে হয়েছিল। প্রোডাক্ট এবং কথার সাথে মিল আছে কিনা যারা নিয়েছেন তারা একটু মানে চিন্তা করেন যে আপু কতটা সত্যি কথা, সততার সাথে বিজনেস করে কোনো লাভ নাই। আমি এটা চিন্তা করে দেখছি কোনো লাভ নেই। সততার সাথে যারা বিজনেস করবে তাদেরকে তারা যতই মানে একটা কাস্টমারকে কিছু মানে ভণ্ড কাস্টমারদেরকে যতই 100-এর 100% মানে স্যাটিসফাইড করার ট্রাই করুক না কেন, তারা অবশ্যই মানে 100 থেকে মানে যে 1% যদি একটু 19-20 হয়, ওই 1% খারাপ হলো কেন? টোটালি অনলাইন জগৎ খারাপ। অনলাইন জগতে যতই ভালো প্রোডাক্ট দেখ, হ্যাঁ, যে কিছু ভণ্ড কাস্টমারের জন্য অনলাইন জগৎটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এন্ড একটা হোয়াইট। সো যারা যারা আমার প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড শুধুমাত্র তাদেরকে বলবো তারাই অর্ডারটা করবেন। আমার রেগুলার ক্লায়েন্ট সবচেয়ে বেশি হচ্ছে কাস্টমাররা সবাই হচ্ছে স্যাটিসফ্যাকশন আসে বা স্যাটিসফাইড, তারাই বারবার প্রোডাক্ট নিচ্ছে নতুন কাস্টমারদের থেকে। সো এটা হচ্ছে আমাদের লং থাকবে 52 থেকে 56, বডি সাইজ থাকবে 34 থেকে 46, স্লিভলেস একটা গাউন, ওপেন একদম সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত বাটনগুলো থাকবে। সাথে পাচ্ছেন আপু একটা শার্ট, সবগুলো ইন্ডিভিজুয়াল শার্ট। এই হচ্ছে আমাদের কালার ব্ল্যাক, হোয়াইট, মেরুন পাচ্ছেন, চেক প্রিন্ট, বারবেরি প্রিন্টের মধ্যে। প্রাইস 1199 টাকা করে পাচ্ছেন, 1199 টাকা, 1199 টাকা করে এই সুন্দর আউটফিটগুলো নিতে পারবেন। Price, size, address, contact number সবকিছু জেনে শুনে বুঝে তারপর অর্ডারটা করবেন। হ্যাঁ, price, size, address and contact number আপনারা সুন্দরভাবে প্রপার ওয়েতে দিয়ে শুনে বুঝে অর্ডার প্রেস করবেন। প্রাইস পড়ে যাবে 1199 টাকা, 80 টাকা, আউটসাইড 150 টাকা। সাথে দুইটা পকেট, একটা বেল্ট পাচ্ছেন, ঠিক আছে? নেক্সট কালার চলে যাব। নেক্সট কালারটা হচ্ছে আমাদের একটু হ্যাঙ্গার করে রাখো। আচ্ছা নেক্সট কালার, হ্যাঁ এবার একটা অ্যাশ টাইপের একটা কন্ট্রাস্ট দেখে। অ্যাশ টাইপের কন্ট্রাস্টটা হচ্ছে অ্যাশ নুডের সাথে বা মুভ, হ্যাঁ অ্যাশ অ্যান্ড নুডের সাথে এসেছে। Ash nude colour contrast, each and every romper gown সবগুলো এই উইন্টারের জন্য পারফেক্টলি পরতে পারবেন। এটা আমাদের ভি নেক শেপের মধ্যে ওপেন বাটন করা যাবে না, এটা একদম লুকটাই থাকবে আমাদের ক্লোজ বাটনে। হ্যাঁ, এটা জাস্ট আমাদের মনে হবে যে বাটনগুলো ওপেন করা যাবে, বাট বাটনগুলো যে শো লাগানো থাকবে, দুইটা করে পকেট থাকবে দুপাশে, সুন্দর করে দুইটা করে পকেট থাকবে দুপাশে, খুবই নাইস লাগবে।
খুবই সুন্দর লাগবে পরার পর। আপনারা এটার বডি সাইজ পাচ্ছেন 34, 36, 38, 40, 42, 44, লাস্ট 46, লং সাইজ 52 থেকে 56, সবাই পরতে পারবেন। সাথে একটা বেল্ট এবং এই যে সুন্দর শার্টগুলো পাচ্ছেন ইন্ডিভিজুয়ালি পার্ট 1199 টাকা, প্রিমিয়াম লাইট ওয়েট জর্জেট সবাই পাচ্ছেন। এইগুলো আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, colour contrast, product, fabric quality, each and everything, then প্রোডাক্টে টাকা দিবেন। এর আগে কোনো টাকা আপনারা দিতে পারবেন না, দেওয়া লাগবে না। হ্যাঁ, এরপর আমি আমারটা দেখাই, একদম last one colour. Total colour আছে 1, 2, 3, 4, 5, 6, 6টা কালার, টোটাল কালার 6টা। হ্যাঁ, এটা হ্যাঙ্কারিং করে রাখো। টোটাল কালার হচ্ছে 6টা। এটা হচ্ছে আমার পরাটা, এটা আমার পরাটা দেখেন। এবার আমার পরাটা দেখিয়ে দিই। ভি নেক শেপের মধ্যে আসে, স্কোয়ার একটা নেক শেপ, একটা ভি নেক শেপের মধ্যে স্লিভলেস একটা গাউন, একদম একটা স্লিভলেস একটা গাউন, ভি এই পাশেও থাকবে। এটা আমাদের ফ্যাব্রিকটা হচ্ছে light weight exported georgette, light weight exported georgette. Long থাকবে 52, 53, 54, 55, 56, লং থাকবে 52, 53, 54, 55, 56, লং 52, 53, 54, 55, 56। বডি সাইজ আছে 34, 36, 38, 40, 42, 44, last 46 size. Two pockets including, one belt including, one shirt including. একটা গাউনের সাথে one belt including, two pockets including and one shirt including, এগুলো টোটালি পেয়ে যাচ্ছেন। আপু হবে কিনা, আছে কিনা, এটা সাইজ আছে কিনা, হবে কিনা, পাবো কিনা, এই টাইপের কোশ্চেন হবে না। যেহেতু আজকে আমি লঞ্চ করছি, প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে নিতে হবে কার কোন কালার পছন্দ। এবং যারা আমার রেগুলার ক্লায়েন্ট সবাই আমার প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে এবং আমার রিভিউ পোস্ট দেখে অর্ডার করবেন। এবং আরেকটা কথা, আমি কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাবে, চেক করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। সততার সাথে বিজনেস করছি, সততার সাথে আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন অথবা প্রোডাক্ট চেক করে নেবেন। প্রোডাক্ট ডেলিভারি ম্যান চলে আসার পরে যদি বলেন কোনো আপুরা, যতই আপনারা বলবেন আমি সরকারি লোক, আমি পুলিশের লোক, আমি আর্মির লোক, আমি কি বলো ওটাকে, দাঁড়ান, ভোক্তা অধিকারের লোক, কোনো কিছু আমি শুনবো না। কেন শুনবো না? আমি প্রোডাক্ট দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারিতে, আমি প্রোডাক্ট আপনাদের চেক করার সুযোগ দিচ্ছি, আমি প্রোডাক্ট অথেন্টিক ওয়েতে এখান থেকে আমি সেন্ড করে পাঠিয়ে দিচ্ছি। ডেলিভারি ম্যানের সামনে যদি দেখেন বিন্দু পরিমাণ প্রবলেম, ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্ট খুলবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নেবেন। যদি প্রোডাক্ট ওপেন করার পর দেখেন প্রোডাক্টের কালার চেঞ্জ আছে, প্রোডাক্টের বিন্দু পরিমাণ কোথাও কোনো প্রবলেম আছে, প্লিজ রিটার্ন করবেন, প্লিজ রিটার্ন করবেন, কোনো কথা নাই।
ডেলিভারি ম্যান চলে আসার পরে, ডেলিভারি ম্যানের টাকা দিয়ে দেওয়ার পরে, ডেলিভারি ম্যান চলে আসার পরে যদি আপনারা চেক করে বা যদি ইউজ করে, যদি আপনারা 2 দিন পর, 4 দিন পর অথবা আধা ঘন্টার পরও যদি বলেন আপু প্রোডাক্টে এই প্রবলেম পেয়েছি, আমি কোনোভাবে ট্রাস্ট করবো না, বিলিভ করবো না। কারণ আমি ওখানে ডেলিভারি ম্যানকে দিয়ে পাঠাচ্ছি প্রোডাক্ট, ওখানে দাঁড়িয়ে খুলবেন, ওপেন করবেন, চেক করবেন ঠিকঠাক পাচ্ছেন কিনা। যদি বিন্দু পরিমাণ প্রবলেম পান, সেখানে আমি আপনাদের ওখানে কোনো কিছু প্রবলেম ফেস করলে আমি দেখতে পারবো, চলে আসার পর আমি কোনো প্রবলেম ফেস করলে পারবো না, ঠিক আছে? সো এটা যার যে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যার সাইজ অনুযায়ী, সাইজ হচ্ছে 34, 36, 38, 40, 42, 44, 46 সাইজ। লং সাইজ পাচ্ছেন 52, 53, 54, 55, 56 লং সাইজ। প্রাইস পড়ে যাবে 1199 টাকা। অ্যাগেইন আমি বলে দিচ্ছি, আমি এই ড্রেস 1199 টাকা দিচ্ছি, with shirt, with gown, with belt সহ। ওকে, প্রাইস 1199, ঢাকা ডেলিভারি চার্জ আসে, আউটসাইড 150। যার যে কালার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের পেজ আনহা ফ্যাশনে। তো আজকে লাইভ আমি এখানে ক্লোজ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর সেখানে।